আজকে একটা auto controlling magnetic switch connection করতে এসেছি। এখানে দেখতেছেন যে এটা অনেক পুরনো একটা জিনিস, তবে যে কোনো মোটর ফাংশনের জন্য এই সুইচটা খুবই কার্যকর, কেননা এটা ম্যাগনেটিক অটো কন্ট্রোল, যে কোনো সমস্যার কারণে অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে, এই কারণে এটা খুবই কার্যকর। যাই হোক, এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা বা এই সুইচটা একটা লোকে এনেছিল, তার বড় একটা মেশিন চলে এই সুইচটার মাধ্যমে। এখন এই সুইচটা কাজ করতেছে না, এই ডিভাইসটা কাজ করতেছে না, তো আমার কাছে এনেছে, তাই আমি দেখছি এটা। অ্যাকচুয়ালি এটার সমস্যা ছিল সুইচে, যে অন অফ যে সুইচটা, ওই সুইচটার থেকে মনে করেন যে পাওয়ার সাপ্লাই কাজ করতেছে না। প্রথমে একটু খোঁজাখুঁজি করতে হলো, এরপরে অ্যাকচুয়ালি।